হাসিল করতে গেছি আর আমাদেরকে বলতেছে একটা খাসির হাসিল নাকি 400 টাকা। আমার মাথা গেছে নষ্ট হইয়া। আসলে চণ্ডীমুড়া বাজারটা হচ্ছে ডাকের বাজার, ডাকের বাজারের হাসিলগুলো এমনই হয়। ছোটো ভাই বেরাদাররা কইতাছে ভাই হাসিলের টাকা দিয়ে বাড়িতে চলেন। আসসালামু আলাইকুম আমার দেশ ও প্রবাসের ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। ভালো আছি বলে চলে আসছি Sk Johir Volg-এর পক্ষ থেকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটাই মূলত খাসি খাওয়ার ব্লগ। হঠাৎ করে ছোটো ভাই বেরাদার সবাই বলতেছে একটা খাসি নাকি খাইবো। এই কথা শুনে তো আমার মাথা গেছে খারাপ হইয়া। ওদের সাথে দৌড়াদৌড়ি করে চলে যাইতেছি খাসি কেনার জন্য। খাসি কেনার জন্য কীভাবে কীভাবে যাচ্ছি সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমি চলে যাচ্ছি আমাদের গ্রামের এই সুন্দর রাস্তাটা দিয়া খাসি কেনার জন্য চণ্ডীমুড়া। তো আমাদের গ্রামের রাস্তাটা কিন্তু ভাঙ্গাচুরা ছিল, এখন আবার নতুন করে এটাকে কমপ্লিট করা হয়েছে। তো ওই রাস্তাটা দিয়ে চলে যাইতেছি আমরা চণ্ডীমুড়া বাজারে। তো বাজারে যাওয়ার আগে এই সুন্দর রাস্তার ভিউটা আপনাদেরকে দেখাইতেছি। আসলে আমরা সারফুদ্দ হইয়া যখন দিগলগাঁয়ের সামনে দিয়া চলে যেতেছি আমরা চণ্ডীমুড়া, তখন আমাদের থেকে খুবই ভালো লাগতেছে। আসলে যতটুকু আউগাইতেছি ততটুকু ভালো লাগতেছে, কারণ আমাদের খাসি খাওয়ার আয়োজনটা আস্তে আস্তে সামনে চলে আসতেছে। তো এই সবুজ শ্যামল দৃশ্যর রাস্তাটা আপনাদেরকে দেখাইতেছি একটাই কারণ, যারা দূর প্রবাসে আছে তারা সবসময় এই সবুজ শ্যামল রাস্তাটা দেখলে খুবই খুশি হয়। তো আমরা এই সবুজ শ্যামল রাস্তার ভিডিও করতে করতে চলে আসছি কিন্তু আমড়াতলী বাজারে। আমড়াতলী বাজারে আইসা আকাশটা দেখে খুব ভালো লাগছে, আকাশটার একটু ভিডিও করে নিলাম। আসলে আকাশের রং নীল, এ কথাটা সবাই বলে, আজকে নিজ চোখে দেখে নিলাম। এই আমড়াতলী বাজারে অনেক বড় বড় বিল্ডিং হয়েছে, ওই বিল্ডিংগুলো কিন্তু নিত্য নতুন, আগে ছিল না, এখন হয়েছে। ওই বিল্ডিংয়ের ভিডিও টিডিও করে কিন্তু চলে যাচ্ছি কিন্তু আমরা চণ্ডীমুড়া বাজারের দিকে। চণ্ডীমুড়া বাজারে যাওয়ার আগে সর্বপ্রথম এই রাস্তাটা আমাদের সামনে পড়ে, কারণ এই রাস্তাটা এতটা সুন্দর যে আমি ভিডিও না করে পারলাম না। আসলে সবুজ শ্যামল দৃশ্যে ভরা এই রাস্তাটা। তো এই রাস্তার ভিডিও করতে করতে চলে আসছে চণ্ডীমুড়া বাজার। চণ্ডীমুড়া বাজার আইসা দেখি পিক আপ আর পিক আপ, পিক আপের মাথায় পিক আপ খায়, এত পরিমাণ পিক আপ যে চণ্ডীমুড়া বাজারের দিনে শুধু হয়। তো আমরা চণ্ডীমুড়া বাজারে আইসা সর্বপ্রথম মফুমিয়ারে লইয়া লইলাম আমাদের সাথে। তো নেওয়ার পরে মফুমি আমাদেরকে একটা খাসি পছন্দ করে দিছে, ওই খাসির টাকাটাই আমরা আস্তে ধীরে দিতে আসি। আসলে এর গ্যাপে আমরা কত দৌড়াদৌড়ি করছি, কত রকমের খাসি খুঁজছি, আমরা খাসি পাই নাই। যেহেতু মফুমি আমাদেরকে একটা খাসি পছন্দ করে দিছে, ওই খাসিটাই আমরা নিয়ে নিলাম। আসলে আমরা খাসিটা কিনছি 12,000 টাকা দিয়া। কেনার পরে আমরা ব্যাপারী ভাইকে টাকা দিয়ে হাসিল করতে গেছি। হাসিল করতে গেছি আর আমাদেরকে বলতেছে একটা খাসির হাসিল নাকি 400 টাকা। আমার মাথা গেছে নষ্ট হইয়া। আসলে চণ্ডীমুড়া বাজারটা হচ্ছে ডাকের বাজার, ডাকের বাজারের হাসিলগুলো এমনই হয়। ছোটো ভাই বেরাদাররা কইতাছে ভাই হাসিলের টাকা দিয়ে বাড়িতে চলেন। আমরা দ্রুত হাসিলের টাকা দিয়ে বাড়িতে চলে আসছি। কারণ হচ্ছে কি জানেননি, যাওয়ার পথের রাস্তাগুলো আমরা সবটাই দেখাইছি, আসার পথের রাস্তা আমরা দেখাই নাই। ফুরুত করে আমরা চলে আসছি আমাদের এলাকায়। এলাকায় আসছি আর ছোটো ভাই বেরাদাররা কইতাছে খাসি কিনছত বালাই খারাপ না। এ কথা কওয়ার পরে আমাদের মনটা অনেকটা খুশি হয়েছে। কারণ কি জানেননি, আমরা কোনো কিছু কিনে আনছি যদি আমাদের কেউ প্রশংসা করে তাহলে অনেকটা ভালো লাগে। তো আমরা এত কথা না কইয়া দৌড়ে চলে গেছি মেহেদিদের বাড়িতে। মেহেদিদের বাড়িতে যাইয়া হজু কাকারে ফোন দিয়ে নিয়ে এসে কাকা আইসা খাসি জব টব করাইয়া আমাদের খাসিটা কমপ্লিট করে দিব। কাকার হাতের কাজগুলো দেখে আমার মাথা গেছে নষ্ট হইয়া। আপনারা জানি না কি মনে করবেন, আমার কাকার হাতের কাজ অনেকটা সুন্দর। আমি লেটকি মেরে বইয়ে কাকার হাতের কাজ দেখতেছি। এ কথা কওয়ার পরে পরে দিয়ে হঠাৎ করে আমার ফুটতে চলে আইছে, কিতারে কিতারে তুই এনে কেমনে আইসস? ক তুমি তো আজকে হারা দিন বাইত নাই, আম্মু আরে কইছে হেতা করে লই আইতো, এর লাগে হেতারা লই আইছে। আসলে মূলত কত হয়েছে কি জানেননি, ছোটো ভাই সজীব বেড়া যেতনে বাইত যাবে এতনে হেতে লগে লই আইব। হেতে এন আইয়া দুনিয়ার মানুষ দেখে এত আয়োজন দেখে হেতের মাথা গেছে নষ্ট হইয়া। হেতে কইতেছে আব্বু আইয়ার বাইত যেতাম না। আমি কই, তাহলে তুই এনে বয়, আমরা একটু ফাঁক শাক টাক করি। আপনারা দেখছেন নি এই ফাঁক শাকের আয়োজনে কিন্তু আমরা চুলা বানাই নিলাম, তার মধ্যে আগুন টাগুনও ধরাই দিলাম।
এই আমাদের খাসিটা কুইটা কাইটা রেডি করে আমরা ফাঁক শাকও করতাছি। আসলে মূলত কত হয়েছে কি জানেননি, ভাই বেড়াদাররা পাগল হয়ে রয়েছে কতনে খাইবো। আমি আজকে নিজে বাউচির কাম করি, রনিরে দিয়েও করাই, তার মধ্যে আমাদের ফাঁক শাকটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমরা আস্তে ধীরে যাই গেমু খানার পর্বে। খানার পর্বে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা খানা দানার ভিডিও যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন। এর মধ্যে দেখছেন নি, রাইত হইতে না হইতে হাতে লই এসে কাউসিরা, কই কিতার হাতে কি লেগে আনছত, কইতাছে এত হারা দিন আসিল, রাতকে যদি না খায়, রাতকে যদি না খায় তাহলে আমরা মনটার মধ্যে খুব কষ্ট লাগবো। মাগো মাগো মা, দেখছেন এতে বেতকি দিয়ে দাঁত দেয়, কয় আর খানার দাঁত উঠছে তো। তো যাই হোক, আমরা ছাদের উপরে লই যে খানা টানার আয়োজনটা শুরু করে দিছি। শুরু করছি কি লেগে জানেননি, আমরা খাইতে হইব, রাত অনেক হইছে, খাইতে বাড়িতে যাইতে হইব। তার মধ্যে দেখছেন না, আর তার লগে বইয়া খানা টানা শুরু করে দিছি। এই যে দাফার বান্দা আতি কয় না, মানষে কয় না দাফার বান্দা আতি, আমরা আজকে দাফার বান্দা সব মিললে খাইতাছি রুটি আর খাসির মাংস। খাসির মাংসটা কেমন হয়েছে অবশ্যই আপনি করে ভিডিও শেষ পর্যায়ে আমি বললাম। তার আগে আপনি করে একটা কথা বললা দিই, এরকম প্রোগ্রামের ভিডিওগুলো দেখতে হলে আমার পেজটা ফলো করতে হইব, ফলো করে আমার পাশে থাকতে হইব। আর আজকের ভিডিওটা খুবই সুন্দর হয়েছে, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এরকম অনেক ভিডিও নিয়ে আমি আসবো। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং কি আমার পেজটা ফলো করবেন, সবসময় আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে জানাচ্ছি মন থেকে ভালোবাসা, অভিনন্দন। খুদা হাফেজ।